না, মানবে না ইনশাআল্লাহ। কাজেই কখনোই আমাদের তাজা রক্ত থাকা পর্যন্ত এই দেশে ট্রানজিট করিডোর কিছুই দেওয়া হবে না ভারতকে। আমাদের জীবন থাকতে এটা কখনোই হতে দিতে পারি না আমরা। কাজেই আমরা এই সরকারের অবৈধ এই অন্যায় চুক্তির নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ঢাকা জেলার পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং এরা বাতিলের দাবিতে আজকে এই এখনই কিছুক্ষণের মধ্যেই আমাদের মোহতারাম প্রধান অতিথির আলোচনা বক্তব্যের পরেই আমাদের মিছিল থাক যাবে। সকলেই মিছিলে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং সকল ভাইদেরকে, সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
স্বাগত উপস্থিতি। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলার দক্ষিণ শাখার উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য।